হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর মেজদি এসেছে আমাদের ঘরে আজকে। আর এদিকে বাঁধাকপি কাটতে লেগে পড়লো, মোমো বানাবে বলে।
বাঁধাকপি। আর কিচ্ছু নাইনি আপনার ঘরো?
আদা আদা, কাঁচা লঙ্কা, টমেটো।
হুম। তুমি কইতে তুমি কই থেকে শিখছো এটা?
আমি শিখছি, এমনিই শিখছি, দেখা দেখি শিখছি।
হয়নি। আজকে আমিও তোমার দেখা দেখি আমি শিখবো।
শিখতে পারো, কোনো অসুবিধা নেই।
পুরা বাঁধাকপি দিতায় না?
না না, পুরোটা দিত না, বেশি হয়ে যাবে না, একটু কম দিলে ভালো হয়। তো কম করতে পারি আর না।
আচ্ছা ঠিক আছে, আমি আর ডিস্টার্ব করবো না। তোমার বিরক্ত লাগছে? কি হয়েছে আপনার? এত কি আসি? হ্যাঁ, কাম করুন আপনি। এই আপনি একটু সরে বসেন তো। এই ভিডিওটা দেখছিলাই? হ্যাঁ, এখন আর কোনো মাত বাইরিত না মুখ দিয়া, কামো ব্যস্ত। রামাই দিয়েছো?
হ্যাঁ, রামাই, কাঁচা লঙ্কা।
অনেক তো সবজি এটা সিদ্ধ বইবে নানি দুইটাই নানি না বিনা তোমার। ইস! এদিকে একটু দেখেন তো, আপনি একটু সরে বসেন তো। আজকে মোমো খাওয়াইতা তাই না? তুমি আমার ঘরো আইয়া তুমি বানাইয়া খাওয়াইরা উল্টা, আমি খাওয়াইতাম নিয়মে।
আর লিপস্টিক ফিপস্টিক না।
ভিডিওর জন্য লিপস্টিক লাগানো হচ্ছে। আয়না নাইনি এত গিয়া।
ওরকম ইয়ে করে দিয়া দেয় না।
ধরো তো তুমি মোবাইলে ধরো। ও একবার বিউটিফুল লাগে। সিদ্ধ বই দিছো, আমি চা বানাই দেই। হুম, মেজদি থাকলে রে বাবা ওই ওরকম সুখ আর সুখ। দুপুরে আমি কিছু বানাইনি, ঘুমিয়ে গিয়েছিলাম। উঠে দেখি মেজদি রান্না বান্না করে সবাইকে খাইয়ে তারপরে আমার ডাকছে, উঠো উঠো উঠো, তুমি না উঠলে আমি খাবো না। তারপরে উঠে খেলাম। এরকম মেজদির দরকার।
তারিফ এটা এমন তারিফ করিয়া না বা সত্যি ডং করিয়া না। ওই দেখো, রান্নাঘরে রান্নার জিনিস থাকে, কিন্তু রান্নাঘরে আমাদের সাজার জিনিস থাকে। দেখো, লিপস্টিক, কুমকুম, চুড়ি আর ঝুমকা তাইনের সব।